আটঘরিয়ায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি, কেক কাটা, আলোচনা সভা। আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার আটঘরিয়া উপজেলা বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে র্যালি, আলোচনা সভা, কেক কাটা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপি ও পৌর বিএনপির একাংশের আয়োজনে সোমবার ১ সেপ্টেম্বর সকালে উপজেলা সদর দেবোত্তর বাজার বিএনপির কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে দেবোত্তর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বর হয়ে অফিস প্রাঙ্গণে এসে শেষ হয়। আটঘরিয়া পৌর বিএনপির সাবেক সভাপতি আওরঙ্গজেব বাচ্চু সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও মাছপাড়া ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান ফারুক আহমদ খান, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম প্রমুখ। পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল আলম খান, পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান মিলন, মাছপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি রুহুল আমিন, সাবেক ইউপি সদস্য হান্নান মেম্বার, বিএনপির নেতা আব্দুল লতিফ কামাল, যুবনেতা আকাশ খান সহ অঙ্গে সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানান।
পিন্টু ভাইয়ের মাটি, পিন্টু ভাই ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, জিয়া তোমায় দেখা যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি গেছে স্বৈরাচার, রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।